ওয়ালাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের সামনে কিন্তু এসকিউ ব্র্যান্ডের এবং মিজুকি কোম্পানির ফ্যানগুলো রয়েছে। এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান, এটা বারো ভোল্টের ব্যাটারি থেকে চলবে না, এটা সরাসরি কিন্তু চলবে কারেন্ট থেকে। অর্থাৎ এটার মধ্যে ব্যাটারি আছে, ব্যাটারি দিয়েও চলবে। ফ্যানটি চার্জিং করে রাখতে পারবেন, যে কোনো সময় চালাইতে পারবেন কারেন্ট থাকলে এবং কারেন্ট চলে গেল। এটার দাম পঁয়তাল্লিশশো টাকা। এটা ষোলো ইঞ্চি ফ্যান এবং এটা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান। তো এটা আমাদের হচ্ছে দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যারা সোলার প্যানেল থেকে চালাইতে চান বা সৌর বিদ্যুতের ব্যাটারি বা বারো ভোল্টের ব্যাটারি থেকে চালাইতে চান, তারা কিন্তু চোদ্দো ইঞ্চি সুপারস্টার ব্র্যান্ড এবং বারো ইঞ্চি সুপারস্টার ব্র্যান্ডের ফ্যান নিতে পারেন। বারো ইঞ্চি ফ্যানের দাম মাত্র ষোলোশো টাকা আর চোদ্দো ইঞ্চি সুপারস্টার ফ্যানের দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের সব জায়গাতে নিতে পারবেন। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে। অর্ডার করতে এখনই স্ক্রিনে নাম্বারে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। টি এম ইলেকট্রনিক্স নাটোর। ধন্যবাদ।